দুনিয়া ও আখিরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনারা অনেকেই হয়তো দেখেছেন কিছু মানুষকে যাদের চেহারা ফর্সা কিন্তু তাতে কোনো নূর উজ্জ্বলতা নেই, চেহারাটা সুন্দর দেখায় না। আবার কিছু এমন মানুষকেও হয়তো দেখেছেন যাদের চেহারা খুব বেশি পরিষ্কার ফর্সা নয়, কিন্তু চেহারায় নূর উজ্জ্বলতা আছে, যার কারণে চেহারাটা সুন্দর দেখায়। চেহারা ফর্সা বা পরিষ্কার হোক অথবা না হোক, উভয় ক্ষেত্রে চেহারার উজ্জ্বলতা বাড়ানোর জন্য পাঁচটি কাজ নিয়মিত করতে হবে। সেই পাঁচটি কাজ হলো: এক, বেশি বেশি ওযু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণাঙ্গ রূপে ওযু করার কারণে কিয়ামতের দিন তোমাদের মুখমণ্ডল, হাত ও পায়ের ওজুর স্থানগুলো আলোকিত হবে। সুতরাং তোমাদের মধ্যে যারা সক্ষম, অর্থাৎ বেশি ওযু করতে, তারা যেন নিজ নিজ মুখমণ্ডল, হাত ও পায়ের জ্যোতি বাড়িয়ে নেয়। কিয়ামতের দিন চেহারা জ্বলজ্বল করে জ্বলবে, সেটা তো সত্য, কিন্তু পৃথিবীতেও চেহারায় নূর চমকাবে, উজ্জ্বলতা বাড়বে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচবার ওযু করা হবে। তাই অনুরোধ করব, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করুন। নামাজ মানুষের ইহকাল ও পরকালকে আলোকিত করে দেয়। ওযু ও নামাজকে জীবনের প্রধান কাজ মনে করুন, দেখবেন সব কিছু সুন্দরভাবে হবে। দুই, কুরআন তেলাওয়াত করা। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাকে কিছু উপদেশ দিন হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর প্রতি তাকওয়া রাখো, এটাই সব কিছুর মূল। আবু জার বললেন, আরও কিছু বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআন তেলাওয়াত করো, কারণ এটা পৃথিবীর বুকে তোমার জন্য নূর আর আসমানে তোমার সঞ্চিত সম্পদ। কোরআন তেলাওয়াত করলে অসংখ্য নেকি পাওয়া যায়, পাশাপাশি হৃদয়ের ময়লা দূর হয় এবং চেহারার সৌন্দর্য বাড়ে। তিন, তাহাজ্জুদের নামাজ পড়া। প্রখ্যাত তাবিঈ হাসান বাসরি রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, তাহাজ্জুদ গুজার বান্দাদের চেহারায় সবসময় নূর চমকাতে থাকে কেন? তিনি বললেন, কারণ তারা আর রহমানের সাথে একান্তে সময় কাটায়।
তাই তিনি নিজের নূর দিয়ে তাদের আলোকিত করেন। যে যত নেকির কাজ করবে তার চেহারার উজ্জ্বলতা তত বাড়তে থাকবে। মানুষ যদি দেখতে কালো হয় তবুও নেক আমলের কারণে তাকে দেখতে খুব সুন্দর লাগবে। পক্ষান্তরে যারা বেশি গুনাহ করে তাদের চেহারা নূর ছিনিয়ে নেওয়া হয়। যদি সে ব্যক্তি ফর্সা হয় তবুও দেখতে ভালো লাগে না। সম্মানিত ভাই ও বোনেরা, নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তে না পারলেও মাঝে মাঝে পড়া উচিত। বর্তমানে অসংখ্য যুবক ভাই ও বোনেরা মোবাইল স্ক্রল করে রাত্রি বারোটা থেকে একটা বাজিয়ে দেয়। ইচ্ছে করলে পনেরো মিনিট সময় নিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়তে পারে। চার, বিভিন্ন নেক আমল করা। ইমাম ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি তার জাওয়াবুল কাফি গ্রন্থে লিখেছেন, সাহাবী আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নেক আমল মাত্রই চেহারার জন্য জ্যোতি, অন্তরের জন্য নূর, রিজিক বৃদ্ধির দুয়ার, শরীরের জন্য শক্তিবর্ধক এবং মানুষের ভালোবাসা পাবার মাধ্যম। অন্যদিকে পাপ মাত্রই চেহারার জন্য কালি, অন্তরের জন্য আধার, শরীরকে করে দুর্বলকারী, রিজিক হ্রাসকারী এবং মানুষের ক্রোধের শিকার হবার কারণ। ফরজ ইবাদতের পাশাপাশি অসংখ্য নেক আমল পৃথিবীতে রয়েছে, যেমন মানুষের উপকার করা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, হাসি মুখে কথা বলা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, পানির ব্যবস্থা করা, গাছ লাগানো, মানুষকে ভালো কিছু শিক্ষা দেওয়া ইত্যাদি এমন অনেক রয়েছে। পাঁচ, নিজের ভেতরটা পরিশুদ্ধ করা। সালাফ বা প্রথম তিন যুগের মানুষরা একে অপরকে চিঠি লিখতেন, যে ব্যক্তি নিজের ভেতরটা ঠিক করে আল্লাহ তার বাহির ঠিক করে দেন। যে ব্যক্তি নিজের ও আল্লাহর মধ্যকার বিষয়গুলো ঠিক করে আল্লাহ তার ও মানুষের মধ্যকার বিষয়গুলি ঠিক করে দেন। আর যে ব্যক্তি আখিরাতের জন্য কাজ করে আল্লাহ তার দুনিয়ার জন্য যথেষ্ট হয়ে যান। চেহারার সৌন্দর্য, মনের আনন্দ, রিজিক বৃদ্ধি, সংসার জীবনের আনন্দ ইত্যাদি উপভোগ করতে উপরের বর্ণিত পাঁচটি কাজ করতে পারেন। আখিরাত আলোকিত হবে, পাশাপাশি দুনিয়াতেও অনেক উপকার লাভ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে।